আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম। আলু, আম, মুসুরডালের বry🙏 দিয়ে টক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
মুসুরডালের বry🙏 করার জন্য নিয়েছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, নুন এক চামচ, জিরা এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ। এসব কিছু করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে মিশিয়ে দেখাচ্ছি। মাখানো হয়ে গেছে, আর ছেড়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ লাল হয়ে গেছে, উল্টে দিচ্ছি। লাল লাল করে ভেজে নিতে হবে। কড়া বসিয়ে দিয়েছি, দিচ্ছি সয়াবিন অয়েল, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হোক। পেঁয়াজ লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ। দিচ্ছি জল। মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি আলু। আলু মশলার সঙ্গে ভালো করে কষে নিতে হবে। ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। আমার আলু সিদ্ধ হয়ে গেছে, দিচ্ছি জল, দিচ্ছি আম। আমগুলো একটু আলু সিদ্ধটা হয়ে যাবে। আম সিদ্ধ হয়ে গেছে, দিচ্ছি ভেজে রাখা বড়ি, দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো একটু দিচ্ছি। হয়ে গেলে নাম করে দেখাচ্ছি। রেসিপি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খান, পরিবার করে খাবার। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।